আজকের এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে A thirty four five G সম্পূর্ণ ফ্রি বক্স ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে বক্স।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আইকিউ একবার লেটেস্ট একটা মডেল, কার্ভ ডিসপ্লের ফোন, একবার জোস iQOO Z nine five G. Customer যদি দোকানে আসে তার জন্য নয় হাজার, নয় হাজার জিতবো মানে জিতবো।
নয় হাজার। আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন।
যান আট হাজার পাঁচশো offer price।
Twenty x zoom lens. আচ্ছা আচ্ছা, এখানে বসে আপনারা মঙ্গল গ্রহে কি চলতেছে এটাও কিন্তু দেখতে পারবেন।
জি হান্ড্রেড টোয়েন্টি এক্স ভাই, অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে নয় হাজার পাঁচশো। এই ভিডিও যে দেখে আসবে তার জন্য থাকবে বিশাল ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো। F twenty seven five G
Oppo F twenty seven five G. আচ্ছা
fully fresh, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Nord C C E four five G, একবার নতুন কন্ডিশন দেখেন ভাই, অফিসিয়াল পলি ওঠানো হয়নি।
আচ্ছা, একেবারে নতুন কন্ডিশন, উপরে অফিসিয়াল বলে ওঠানো হয় নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি যে অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship, যাই বলেন না কেন সবকিছু কিন্তু আজকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড শপ, বলতে পারেন যে আপনাদের ভালোবাসার শপ, যার ভিডিওগুলো সবসময় দেখেন, তার নাম হচ্ছে কিন্তু আরিফ ভাই। আরিফ ভাই, অনেকদিন পরে কিন্তু আবার চলে আসলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসছি।
আজকে কিন্তু নতুন কালেকশন।
হ্যাঁ ভাই, কালেকশন দিয়ে ভরে রাখছি পুরো
আচ্ছা, প্রাইসটা হতে হবে কিন্তু দুর্দান্ত।
ভাই। যমুনা বসুন্ধরা সব যে কটা মার্কেট আছে সব চ্যালেঞ্জ করে অফার দিব।
ভাই সব লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, দোকান নম্বর তিনশো দশ, জুবাই টেলিকম।
ভাই এগুলো যেহেতু ইউজ ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা দিচ্ছেন কিরকম?
ফার্স্ট অফ অল হলো যারা ঢাকার বাইরে থেকে নেবে তাদের জন্য থাকবে হলো দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দশ দিনের ভিতরে এই ফোনটা যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ।
এই ফোনটা দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে চেঞ্জ, টাচ ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, টাচ ডিসপ্লে ব্যতীত ফোনে যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ, শুধু কি এই স্টিকারটা রাখতে হবে।
ওকে ওকে, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতেই করবো হলো স্যামসাং দিয়ে।
আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy F twenty three,
Samsung Galaxy F twenty three.
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যামের ডিভাইসটি একবার ফুললি ফ্রেশ,
ওকে, দেখতে পাচ্ছেন এখনো খোলা ফিটিং হয় নাই।
এখনো খোলা ফিটিং হয় নাই, super AMOLED display, in display fingerprint, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? বারো হাজার পাঁচশো। কিছু কমাই দেন আজকে, বারো হাজার টাকা।
জি যান বারো করে দিলাম।
আচ্ছা, তারপর
তারপর Motorola G forty,
Motorola G forty power,
G G forty power, এটা হলো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি fully fresh,
কত জিবি এগুলো? আট জিবি একশো আঠাশ GB. ওকে, fully fresh, কোথাও কিন্তু দাগ নাই, সিঙ্গেল পরিমাণ একটা স্ক্র্যাচও নাই। কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো করে দিলাম।
বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
যান যান করে দিলাম পাঁচশো, আরো দশ করে দিলাম মাসে।
ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন আজকে, মাত্র দশ হাজার টাকা মটোরোলা জি ফর্টি পাওয়ার, তবে আট জিবি একশো আঠাশ জিবি, ভালো প্রাইস কিন্তু ভাইয়া।
জি জি আট জিবি একশো আঠাশ জিবি, একবার মার্কেট করা চ্যালেঞ্জ প্রাইস.
আচ্ছা, তারপর
Vivo V twenty three E five G,
Vivo V twenty three E five G. আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে,
জি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের ডিভাইসটি একবার ফুললি ফ্রেশ, সিঙ্গেল একটা দাগ দেখেন ভাই, ভালো মতো ক্যামেরা দেখেন, একটা দাগ স্ক্র্যাচ পাইলে দুই হাজার টাকা কম,
একটা দাগ দেখাতে পারলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো করে দিলাম, যান ষোলো, জি ষোলো করে দিলাম, ভালো প্রাইস।
কত পাচ্ছি ভাই আজকে? সতেরো হাজার পাঁচশো। কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন ভাইয়া। ষোলো। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, ষোলো হাজার টাকায় আপনার নিতে পারবেন Vivo V twenty three E.
জি
আচ্ছা,
তারপরে Vivo Y twenty eight S, জি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের ডিভাইসটি একবারে ফুললি ফ্রেশ।
Vivo Y twenty eight S. আচ্ছা, কত জিবি এগুলো? আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? চোদ্দ হাজার পাঁচশো।
জি মাত্র চোদ্দ হাজার পাঁচশো, যান চোদ্দ করে দিলাম।
চোদ্দ করে দেন আজকে, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর ওপো এ আটাত্তর, এ আটাত্তর, জি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফুললি ফ্রেশ ডিভাইসটি একবার জোস দেখেন ভাই, কালারটা দেখছেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে কালারটা দেখছেন একবারে গর্জিয়াস একটা কালার।
অপ্পো এ আটাত্তর। আচ্ছা, একেবারে খুবই গর্জিয়াস কিন্তু। আচ্ছা, কত রাখছেন আজকে ভাইয়া?
এটা রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি যান পনেরো করে দিলাম।
আচ্ছা, পনেরো হাজার টাকা,
আজকের অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি তারপরে Redmi Note thirteen five G, Indian device, একবার fully fresh, in display fingerprint, super AMOLED display, offer price দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর Redmi Note thirteen five G কত ভাই আজকে? উনিশ হাজার পাঁচশো।
উনিশ করে দিলাম, আঠেরো হাজার, জি আঠেরো হাজার করে দিলাম।
উনিশ হাজার, আঠেরো হাজার। ওকে, কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
ভাই জিতবে মানে জিতবে।
আচ্ছা, Redmi Note thirteen Pro five G দেখতে পাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
জি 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 আঠারো হাজার পাঁচশো টাকা। তারপর আছে Vivo Y two hundred five G,
Vivo Y two hundred E five G.
G E five G,
আচ্ছা, super AMOLED display, in display fingerprint,
জি আট জিবি র্যাম একশো আঠাশ GB ROM, fully fresh.
camera কিন্তু মাশাআল্লাহ অসাধারণ,
ভাই দারুন ক্যামেরা ভাই, ক্যামেরা যেরকম ব্যাটারি লাইফ থাকবে এরকম।
মেকআপ ছাড়াই কিন্তু সুন্দর।
জি মেকআপ ছাড়াই সুন্দর।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
যান একুশ হাজার পাঁচশো করে দিলাম, একুশ করে দিলাম, বিশ হাজার।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা। ওকে, মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন Vivo Y two hundred E, আট জিবি একশো আঠাশ জিবি.
তারপর Oppo F F twenty five, জি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
Oppo F twenty five. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছেন,
জি ফুললি ফ্রেশ ভাই, দেখেন একবার জোস একটি কালার ভাই, ঝাঁকানাকা একবার পুরো পুরো।
একদম চমৎকার।
জি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো, একুশ করে দিলাম, বিশ, উনিশ হাজার পাঁচশো লাস্ট।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? বাইশ হাজার পাঁচশো টাকা। কমাই দেন আর কিছু। একুশ হাজার, বিশ, উনিশ হাজার পাঁচশো।
জি ভাই জিতবে মানে জিতবে।
আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে Vivo V twenty nine E five G, জি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
Vivo V twenty nine E five G, কার্ভ ডিসপ্লের মধ্যে।
জি ভাই কার্ভ ডিসপ্লে ভাই দেখেন, কার্ভ কার্ভ যেরকম ক্যামেরা ওরকম কার্ভ ভাই, ক্যামেরা যেরকম একবার জোস ক্যামেরা ভাই, যেরকম ক্যামেরা পাবেন ওরকম গেমিং পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার ক্যামেরা। আচ্ছা, গেম খেলবেন উড়াধুরা আজকে, গেম খেলায় থামা যাবে না।
জি জি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, জি একদম ফ্রেশ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো, যান তেইশ করে দিলাম আপনার ভিডিওতে।
আচ্ছা, কত জিবি ভাই এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, লুক লাইক নিউ। কত পাচ্ছি আজকে? কমাই দেন, কমাই দেন কিছু, তেইশ করে দেন, তেইশ, তেইশ হাজার টাকা Vivo V twenty nine E.
জি জি IQ একবার লেটেস্ট একটা মডেল, কার্ভ ডিসপ্লের ফোন, একবার জোস, iQOO Z nine five G, G Z nine S five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
iQOO Z nine S five G. কত জিবি এগুলো? একদম fresh condition, look like new, দেখলে মনে হবে যে মাত্র বক্সটা আনবক্স করা হয়েছে, এরকম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি দেখলেই মনে হবে। জি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ করে দিলাম, যান আঠাইশ, আপনার কথা মতো যান আঠাইশ দিলে দেন।
কত রাখছেন ভাই আজকে? কমাই দেন কিছু, কমাই দেন, আঠাইশ করে দেন আজকে, আঠাইশ,
জি আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। ওকে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
জি তারপরে Vivo V twenty nine, একবারে ফুললি ফ্রেশ, যেরকম জোস একটি ডিভাইস দেখেন, সিঙ্গেল একটা কার্পো একটা দাগ নেই ভাই, একবারে ফুললি ফ্রেশ একটি ডিভাইস।
Vivo V twenty nine. হ্যাঁ, কত পাচ্ছি ভাই আজকে?
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ডিভাইসটি পাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা, আট যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠাইশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি, আঠাইশ হাজার টাকা একবারে।
Okay,
তারপরে Oppo F twenty seven five G,
Oppo F twenty seven five G. আচ্ছা,
fully fresh, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
এফ সিরিজের কিন্তু একেবারে লেটেস্ট ডিভাইস, কোথাও কিন্তু দাগ নাই, একটা স্ক্র্যাচ নাই, দেখলে মনে হবে যে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে,
জি, একবার লেটেস্ট ডিভাইস। হ্যাঁ ভাই, দেখছেন যেরকম প্রিমিয়াম কোয়ালিটি দিছে, একবার জোস লেভেলের কোয়ালিটি ভাই, দেখলে একবার ভালো লাগে।
দেখলে কিন্তু ভালো লাগে। আচ্ছা আচ্ছা, কত জিবি ভাই এগুলো?
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, একুশ করে দিলাম যান।
আচ্ছা, একুশ হাজার টাকায় Oppo F twenty seven দেখতে পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, display কালারটা কিন্তু একেবারে মারাত্মক।
হুম F twenty seven, hmm একবার মারাত্মক লেভেলের।
আচ্ছা, তারপর
তারপর Realme twelve pro plus five G, জি ভাই গেমিং এডিশন ভাই, পেরিস্কোপ জুম লেন্স দেওয়া আছে ভাই, পেরিস্কোপ জুম লেন্স, একবার ফুললি ফ্রেশ লেদার এডিশন, আর ওই জোস একটা phone।
Realme twelve pro plus five G. আচ্ছা, hundred twenty X zoom lens. আচ্ছা আচ্ছা, এখানে বসে আপনারা মঙ্গল গ্রহে কি চলতেছে এটাও কিন্তু দেখতে পারবেন।
জি হান্ড্রেড টোয়েন্টি এক্স ভাই, অবশ্যই ভাই, এটা তো দেখতে পারবেনই।
এখন আর চাঁদের ছবি দেখা লাগবে না, মঙ্গল গ্রহে ডাইরেক্ট ছবি দেখবেন।
জি
আচ্ছা, কত জিবি ভাই এগুলো?
আট জিবি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হিউজ স্টোরেজ।
জি ভাই, যারা গেমিং হিউজ পরিমাণ গেমিং করেন তাদের জন্য এটা।
ওকে, একেবারে পারফেক্ট।
জি মাত্র উনত্রিশ হাজার টাকা, আপনার আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম যান।
আচ্ছা, কত রাখছেন আজকে? উনত্রিশ হাজার টাকা। ওকে, আঠাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি এক হাজার টাকা ডিসকাউন্ট
দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু খুবই চমৎকার, জাস্ট মনে হচ্ছে কিন্তু ভাইয়া একটা ডিসপ্লে ধরে আছে শুধুমাত্র।
ভাই। জি তারপরে Realme eleven pro plus five G,
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো? Realme eleven pro plus five G.
জি ভাই একবার জোস একটি ডিভাইস, কার্ভ ডিসপ্লে ভাই, যেরকম ফোন এরকম আপনার ইউজ করে মজা পাবেন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, look like new.
জি Look like new.
কত জিবি ভাই এগুলো?
এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
একেবারে আয়না, জাস্ট আয়না কিন্তু।
জি ভাই মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি এই ভিডিও দেখে যে নিতে আসবে তার জন্য থাকবে বিশাল ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো, তেইশ করে দিব।
কত? তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা।
জি ভালো প্রাইস।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, তেইশ হাজার টাকা। তারপর
তারপর আছে Vivo V thirty E five G, জি একবার লেটেস্ট, মানে একবার ফুলি লেটেস্ট মডেল একটা, একবার কার্ভ ডিসপ্লে লেটেস্ট মডেল, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো, যান সাতাশ করে দিলাম।
Vivo V thirty E five G. আচ্ছা, ওকে, কার্ভ ডিসপ্লের মধ্যে। কত জিবি ভাই এগুলো? কত পাচ্ছি আজকে? উনত্রিশ হাজার টাকা। আঠাইশ হাজার, কিছু আরো কিছু কম, সাতাইশ হাজার পাঁচশো। ওকে, সাতাইশ হাজার টাকা হলে দিতে পারেন ভিভো ভি থার্টি ই, আট জিবি একশো আঠাইশ GB.
জি Realme twelve X, একবার ফুললি ফ্রেশ একটি ডিভাইস, গেমিং এডিশন
Realme twelve X. আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম খুবই গর্জিয়াস।
ভাই, একদম ফুললি ফ্রেশ ভাই, একটা দাগ নেই দেখেন প্রোডাক্ট একটা দাগ পাইতেছেন ভাই কোনো জায়গায়? একটা দাগ নাই ভাই, দাগ দেয় দুই হাজার টাকা ডিসকাউন্ট, একবারে মুখের কথা মতো, মাত্র ষোলো হাজার পাঁচশো, যান ষোলো হাজার করে দিলাম, পনেরো হাজার।
আচ্ছা, দাগ দেখাইতে পারলে দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, কত কত? ষোলো হাজার পাঁচশো। কমাই দেন, কিছু কমাই দেন। ষোলো হাজার টাকা, পনেরো হাজার।
জি
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে হলো আপনার Vivo V twenty seven.
Vivo V twenty seven.
জি, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, কত জিবি এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফুলি ফ্রেশ ভাই। দেখছেন এন্ডাটা ফ্ল্যাশ লাইট, এন্ডাটা ফ্ল্যাশ লাইট, রিং লাইট আর লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, স্টুডিও লাইটের একটা ফিল পাবেন আপনারা।
জি ভাই,
আচ্ছা, কত জিবি ভাই এগুলো বললেন?
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, curve display, একেবারে একের ভিতরে সবকিছু।
জি, একের ভিতরে দশ ভাই, মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে? সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার টাকা।
জি যান, সাতাইশ করে দিব। জি,
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আছে এ পাশে Oppo Oppo F seventeen, in display fingerprint, in display fingerprint, একবার ফুলি ফ্রেশ, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
কত পাচ্ছি আজকে?
ভাই এই ডিভাইসটা ভাই সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ করা অফার দিব আজকে।
কত থাকছে আজকে?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, মাত্র নয় হাজার পাঁচশো।
কাস্টমার কিনলে জিতবো
ভাই কাস্টমার যদি দোকানে আসে তার জন্য নয় হাজার, নয় হাজার জিতবো মানে জিতবো।
নয় হাজার। আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন।
যান আট হাজার পাঁচশো অফার প্রাইস, আট হাজার পাঁচশো।
অফার প্রাইস, যারা দেখছেন ভিডিওটা চ্যানেল আট হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে আট হাজার পাঁচশো। জি, তারপরে ভাই কোনটা লাগবো, নীল কালার না সাদা কালার?
আচ্ছা, তারপর? আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার লাগবে যেটা সে নেবে এটা, বুঝছেন?
কত জিবি এগুলো?
আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, in display fingerprint, super AMOLED display, Snapdragon ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে, গেমিং ফোন।
আচ্ছা, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি জি, মাত্র নয় হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো।
আমার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে নয় হাজার পাঁচশো। এই ভিডিও যে দেখে আসবে তার জন্য থাকবে বিশাল ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো। কোনো কথা হবে না, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ভাই ঠিক আছেন আপনি?
জি ভাই, মাথা নষ্ট একবারে পুরা।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন দ্রুত স্ক্রিনশট মারেন।
জি, দ্রুত স্ক্রিনশট মারেন আর কল দেন।
আচ্ছা, তারপর
তারপর আছে S one.
Vivo S one, একেবারে জোস।
ভাই কালার দেখছেন ভাই, একবারে জোস কালার, একবারে ফুললি ফ্রেশ, পিছে ব্যাক পলি লাগানো আছে, সামনে পলি লাগানো আছে।
আচ্ছা, কত জিবি এগুলো?
আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
নয় করে দিলাম জান, নয় হাজার টাকা, ভালো প্রাইস।
নয় হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর আছে ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতরে এই একটা আছে Oppo F fifteen.
Oppo F fifteen.
জি, Oppo F fifteen fully fresh, in display fingerprint, super AMOLED display, camera একবার জোস, একবার আগুন,
আচ্ছা, একেবারে আগুন নাকি? আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কাস্টমার কিনলে জিতবো? কমাই দেন, কমাই দেন।
কাস্টমার কিনলে জিতবে, যান নয় হাজার পাঁচশো, নয় করে দিলাম, আট হাজার পাঁচশো করে দিলাম, আট হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। নয় হাজার টাকা, এখন আট হাজার পাঁচশো। আচ্ছা, আজকে ফোন না কিনে যাইবো কই?
ভাই এই যে ভাই, তারপরে এই যে দেখেন ভাই, একটু মুচ্ছালে, হ্যাঁ মুচ্ছালে ভাই, ভাই আলাদিনের চিরাগ মুস্তাসি দেখছেন, বের হয়ে গেছে আলাদিনের চিরাগ।
কি মুস্তাছেন ভাই এমন কইরা? আচ্ছা, জিন জিন।
স্যামসাং গ্যালাক্সি, জি Samsung Galaxy S twenty two plus five G, G Snapdragon edition, জি জি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত জিবি এগুলা? Okay, S twenty two plus five G. Okay, U S A variant দেখতে পাচ্ছেন, স্ন্যাপড্রাগন এডিশন। কত পাচ্ছি আজকে? সাতত্রিশ হাজার পাঁচশো টাকা,
যদি এই ভিডিও দেখে যদি কেউ নিতে আসে তার জন্য পড়বে বিশাল ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা রাখবো। জি এস টোয়েন্টি টু।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওকে, তারপর
তারপর আছে Pixel seven, Google Pixel seven আছে ভাই, এটাও আছে, এটা হলো আপাতত স্টক আছে সেভেন, ফুললি ফ্রেশ, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display fingerprint, super AMOLED display.
Google Pixel seven. কত পাচ্ছি আজকে?
ভাই ক্যামেরার রাজা, কয় টাকা দিলে খুশি হবেন?
দেন আজকে কমায় দেন। কত দিবেন?
জান পঁয়ত্রিশ দিব, চৌত্রিশ, ভাই তেত্রিশ দি, বত্রিশ চাইছেন যখন যান একত্রিশ হাজার পাঁচশো দিলাম, একত্রিশ হাজার পাঁচশো।
না কমায় দেন আরো। বত্রিশ দেন, বত্রিশ, তেত্রিশ, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে iQOO iQOO Z three, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
iQOO Z three আট একশো আঠাশ জিবি,
ভাই আবারও দেখাইতেছি, প্রত্যেকটা ফোনে যেরকম ডিসকাউন্ট দিই এই ফোনে ওইরকম ডিসকাউন্ট দেবো, দারুণ ডিসকাউন্ট। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফ্রেশ, একটা দাগ নেই, দেখেন কোনো দাগ পাচ্ছেন, স্ক্র্যাচ পাচ্ছেন?
একদম ফ্রেশ কন্ডিশন। কত রাখছেন আজকে?
মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপরে আসলে আপনার Vivo T one five G, fully fresh, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Vivo T one five G. আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর আছে Vivo Y twenty eight S, হ্যাঁ আট জিবি র্যাম আছে, ছয় জিবি র্যাম আছে।
Vivo Y twenty eight S. আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি?
যারা ছয় জিবি একশো আঠাশ জিবি নিতে চাচ্ছেন তাদের জন্য পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর
তারপরে ওপো, ওপো ওয়াই ষোলো,
অপ্পো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো,
ফুললি ভিভো ওয়াই ষোলো ফুললি ফ্রেশ। ওয়াই ষোলোটা দেখেন ভাই, একটা দাগ স্ক্র্যাচ নাই ভাই, একবারে নিউ কন্ডিশন।
একদম নতুন কন্ডিশন। কত পাচ্ছি ভাই আজকে?
চার চৌষট্টি ডিভাইসটি পাবেন মাত্র নয় হাজার পাঁচশো, যার নয় করে দিলাম।
নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা, ভালো প্রাইস।
জি।
তারপর
তারপরে আছে ওপো এ আঠেরো, একবারে ফুললি ফ্রেশ।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, মাত্র কত দিলে খুশি কোন?
কত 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 দিবেন আজকে?
দশ হাজার, কত?
না কমাই দেন আর কিছু,
নয় হাজার পাঁচশো, যার নয় করে দিলাম, চার চৌষট্টি নয় হাজার টাকা।
আর কিছু কমাই দেন। নয় হাজার টাকা। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি নয় হাজার টাকা।
তা ভাই ওয়ান প্লাস এর latest model, one plus একবারে পুরো latest model, Nord C C E four five G, একবার নতুন কন্ডিশন ভাই, ভাই অফিসিয়াল পলি ওঠানো হয়নি ভাই, পলি উঠালে একবার নতুন ভাই, রিং লাইটের মতো ফ্ল্যাশ লাইট ব্যবহার করা হয়েছে, দেখছেন?
Nord C four, আচ্ছা, একেবারে নতুন কন্ডিশন, উপরে অফিসিয়াল বলে ওঠানো হয় নাই। আচ্ছা, বলে উঠাইলে একেবারে নতুন। আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস। কত পাচ্ছি আজকে?
একবার এই দেখেন ফোনটা আবার দেখাই দিই, হ্যাঁ একবার ফুললি ফ্রেশ। এটা ওয়ান প্লাস মানে কি ভাই, একবার জোস গেমিং ডিভাইস।
আচ্ছা, গ্রিন লাইন, গ্রিন লাইনের গ্যারান্টি।
জি ভাই, এটা ভাই গ্রিন লাইন, এটাতে গ্রিন লাইন পড়বে না, গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপরে আপনার Vivo Y twenty two, fully fresh, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের ডিভাইসটি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty two, কত কত? বারো হাজার পাঁচশো নাকি কমাই দিবেন কিছু?
যান বারো করে দিলাম।
বারো জিতবো কাস্টমার কিনলে
জি, যে কিনবে এটা সে জিতবো এটা।
ইনশাআল্লাহ। তারপর
তারপর আছে হলো আপনার ওপ্পো, একটা দুইটা তিনটা, আরো মিনিমাম পঞ্চাশ পিস আছে।
আচ্ছা, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে আর হোলসেল চাইলে দেওয়া যাবে। মানে যে কটা প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্টই হোলসেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কত জিবি এগুলো?
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই, সবগুলো কালার অ্যাভেলেবেল ভাই।
সবগুলো কালার আছে নাকি? কত রাখছেন আজকে?
এ ফাইভ এস প্রত্যেকটা ভিডিওতে ছয় হাজার পাঁচশো করে দেওয়া। এই ভিডিওতে যে দেখবে লাইক কমেন্ট শেয়ার করবেন মাত্র ছয় হাজার টাকা, ছয় জিবি ছয় হাজার, জি ছয় হাজার টাকা।
আজকে ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় জিবি র্যাম মাত্র ছয় হাজার টাকা। অপ্পো এ ফাইভ এস, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি। তারপরে হুয়াই ভাই, হুয়াই ডিভাইস কিন্তু অনেকদিন পর আনছি ভাই।
হুম হুম Huawei P thirty lite,
Y P thirty lite, আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফ্রেশ ডিভাইসটা, একবারে দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না, বক্স চার্জার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত কত? নয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস।
জি।
তারপর Redmi Note seven,
তারপর Redmi Note seven ভাই, জাতির ক্রাশ ছিল এককালে ভাই।
আচ্ছা, এখনো কিন্তু চাহিদা আছে।
ভাই এখনো চাহিদা আছে।
কত জিবি এগুলো?
ফোন একবার ফুলি ফ্রেশ, আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? নয় হাজার পাঁচশো।
নয় হাজার করে দিলাম, আট হাজার পাঁচশো, আট করে দিলাম যান, আট হাজার, ভালো করে।
আচ্ছা, নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আছে ওপো এ তিপ্পান্ন, ফুললি ফ্রেশ, পাঞ্চহোল ক্যামেরা, একবারে ফুললি ফ্রেশ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম রাখছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
দশ করে দিলাম যান, নয় করে দিলাম, নয় হাজার টাকা।
দশ হাজার টাকা, ভালো প্রাইস। নয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন পনেরোশো টাকার মতো discount.
Vivo Y nineteen fully fresh একটি ডিভাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন মাত্র আট হাজার টাকা।
Vivo Y nineteen আট হাজার টাকা,
যারা ছয় জিবি একশো আঠাশ জিবি নিতে চান তার জন্য পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস। তারপর?
তারপরে আছে আপনার ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো, দুইটা কালার আছে।
ভাই দুইটা কালার, ছয় জিবি র্যাম আছে, আট জিবি র্যাম আছে। আপনার হাতেরটা ছয় জিবি, এটা হলো আট জিবি। আজকে অফার প্রাইস দেবো, কোয়ান্টিটি অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে নাকি? কত রাখছেন আজকে?
ছয় জিবিটা রাখছি মাত্র সাত হাজার টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন রাখছি সাড়ে সাত হাজার টাকা।
ওকে, ভালো প্রাইস। তারপর?
তারপর আছে Oppo A three S, ভাই ফুললি ফ্রেশ একটি ডিভাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একশো কালার, মানে একশো পিস চাইলে একশো পিস দেওয়া যাবে, কালার আছে পাঁচ পিস।
Oppo A three S, আরো কালার চাইলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, যদি কারো অন্য কোনো কালার পছন্দ থাকে তাহলে কিন্তু স্ক্রিনশট মেরে ভাইদের কাছে পাঠাতে পারেন, নাম্বারে যোগাযোগ করবেন।
জি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি ছয় হাজার পাঁচশো, যান পাঁচ হাজার পাঁচশো করে দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই কত রাখছেন আজকে? ছয় হাজার, ছয় হাজার পাঁচশো। কমাই দেন, কমাই দেন, এক হাজার টাকা ডিসকাউন্ট। তারপর?
তারপরে আছে হলো আপনার Y ninety five Vivo, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, fully fresh, black colour, একবার জোস ডিভাইসটি রাখবো মাত্র ছয় হাজার টাকা।
Vivo Y ninety five, ছয় হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে আছে Oppo A thirty one, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ডিভাইসটি রাখবো মাত্র সাত হাজার পাঁচশো।
Oppo A thirty one, সাত হাজার পাঁচশো, বক্সের সহ।
জি, সাত বক্স চার্জার সহ সাত হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর?
তারপর আছে সনি এক্সজেড টু আলট্রা,
আচ্ছা, সনি এক্সজেড টু আলট্রা।
জি ফুললি ফ্রেশ একটি ডিভাইস ভাই। এটা যে ডিসপ্লে, টাচ ডিসপ্লে, যদি ঘুরা ঘুরে হয়ে যায় তারপর ফোন ওয়ার্কিং, মানে কাজ করবে, মানে কাজ করবে, ফুললি ফ্রেশ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রাফ এন্ড টাফ চাইলে ইউজ করা যাবে। আচ্ছা, কত রাখছেন আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
জি। তারপর আছে ওয়াটারপ্রুফ সেট, হ্যাঁ ফুললি ফ্রেশ, Xperia five mark two waterproof সহ আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি ফ্রেশ ডিভাইসটি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর? ওকে, একদম ওয়াটারপ্রুফ সহ। আচ্ছা, কত রাখছেন আজকে? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা, ওয়াটারপ্রুফ ডিভাইস পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর?
Oppo A nine twenty twenty, একবার ফুললি ফ্রেশ, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি দেওয়া আছে, আট দুশো ছাপ্পান্ন ডিভাইসটি রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, যা নয় করে দিলাম।
A nine twenty twenty, কত রাখছেন আজকে? নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপরে Redmi nine C, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইসটি একবারে ফুললি ফ্রেশ, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, গ্যারান্টি দিয়ে একদিন চার্জ থাকবে।
Redmi nine C, একদিন চার্জ থাকবে।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন আজকে? সাত হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi Note eight, একবারে ফুললি ফ্রেশ নোট এইট, দেখছেন দুইটা কালার আছে।
Redmi Note eight, দুইটা কালার আছে নাকি?
এই পর্যন্ত আরো আপনার স্টকে ঢুকছে পঞ্চাশ পিস প্রায়। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের ডিভাইসটি রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন? নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা
যান নয় করে দিলাম। ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। তারপর
তারপর আছে গরিবের আইফোন এমআই থ্রি, গরিবের আইফোন এমআই থ্রি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ফুললি ফ্রেশ ডিভাইসটি রাখবো মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এমআই থ্রি তিন হাজার টাকা স্মার্টফোন, সবকিছু চলবো।
তিন হাজার টাকা স্মার্টফোন বাই ক্যামেরা থাকবে ডিএসএলআর ফেল, ডিএসএলআর ফেল ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা বাজেটে কিন্তু ভালো ক্যামেরা। আচ্ছা,
তারপরে আছে আপনার হলো Oppo F seven ভাই, এফ সেভেন ইউথ
Oppo F seven, গরিবের এক্সারও কিন্তু বলে এটাকে অনেকে।
ভাই, গরিবের এক্সরও বলে আর গেমিং এর রাজাও বলে। হ্যাঁ, এখন এটা মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে? ছয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় দিলে লস হয়ে যায়, যান ছয় হাজার তিনশো।
আচ্ছা, ছয় করে দেন আজকে, ছয়, ছয় হাজার তিনশো।
জি, তারপর sir ninety three, Y ninety three fully fresh, দুইটা কালার আছে একবার ফুললি ফ্রেশ।
তারপর Vivo Y ninety three, দুইটা কালার আছে। আচ্ছা, কত জিবি ভাই এগুলো?
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বক্স সহ।
জি, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
ওকে, তারপর ওয়াই সিক্সটি সেভেন।
তারপর আছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন ভাই, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওয়াই সিক্সটি সেভেন প্রায় পাওয়া যায় না না বলতে, একবারে যাদের একবার লো ডিভাইস মানে একবার লো বাজেট তাদের জন্য এটা।
হুম, আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি রাখবো মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট।
ভাই এটা মার্কেট প্রাইস কিন্তু সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে, মার্কেট প্রাইস কিন্তু পঁচিশ হাজার টাকা ছিল। হ্যাঁ, সেখান থেকে কয় আছে কয় যায় আছে একবারে একুশ মানে প্রায় বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, প্রায় বিশ হাজার টাকা প্লাস ডিসকাউন্ট। আচ্ছা,
একবার অফার প্রাইস থাকবে পঁয়তাল্লিশশো টাকা।
ওকে, তারপর
তারপরে আছে হলো আপনার জিডিএল অফিসিয়াল ফোন, দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটা অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম
ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, অফিসিয়াল প্রাইসের থেকেও কিন্তু আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে আছে আপনার vision five, itel itel vision five, তিন জিবি র্যাম বত্রিশ G B ROM, official phone, official দেওয়া আছে দশ হাজার পাঁচশো টাকা।
Vivo vision five, আচ্ছা, itel vision five, ওকে,
ভিডিও দেখে যদি কেউ আসে নয় হাজার পাঁচশো টাকা, ফুললি ফ্রেশ।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, সবার লাস্টে চমৎকার একটা অফার দিব, A thirty four five, A thirty four five G gift থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, hmm আচ্ছা আচ্ছা
এটা হলো যে একসাথে যদি এক হাজার লাইক কমেন্ট শেয়ার থাকে, যে কোনো একটা গ্রুপ মিলা যদি করতে পারে তার জন্য থাকবে এই যে বক্স চার্জার দেখাই দিচ্ছি।
আচ্ছা, বক্সে সবকিছু এটা গিফট থাকবে।
এটা হলো আপনার দুবাই এডিশন, সম্পূর্ণ ফ্রি থাকবে ফোন, যে কোনো একজনকে দেওয়া হবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা
যে ভাই আমাদের দশ জন বিশ জন একশো জনের একটা গ্রুপ মিলে করছি, এই ফোনটা গিফট থাকবে, লটের মাধ্যমে গিফটটা দেওয়া হবে পরের ভিডিওতে, বুঝছেন?
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদের কাছে পৌঁছায় দেন, যাতে আপনাদের পাওয়ার চান্সটা একটু বেশি থাকে।
জি জি।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।